নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জেনে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লগটা শুরু করে দিলাম একদম সকালবেলা। সকালবেলা আজকে বেডশিটটাকে পাল্টে নিলাম, তো ভাবলাম একটু পাল্টেই নিই, কেন আর ভালো লাগছে না থাকতে। তো জানোই যে দু তিন দিন বাদে বাদেই ধুয়ে দিচ্ছি, তো এগুলো অনেক সময় কি একটু লেট হচ্ছে। তো যাই হোক আজকে একটু বেশি, এবার একটু বেশি তাড়াতাড়ি হলো, বেশি কিন্তু লেট হয় না। আর দেখতে পাচ্ছ পুপুনকে কি দুষ্টুমি, কি বলবো। আর এই যে খাটের পেছন দিকটাতে ও অনেক খেলনা ফেলে, তো ওদিক থেকেও কিছু তোলার চেষ্টা করলাম, তো যাই হোক কিছুটা তুলতে পারলাম, কিছুটা পারলাম না, এরকম করে রেখে দিলাম। কারণ ওই কর্নারে গিয়ে কি আর খেলনা তোলা যায় বলো, ওখানে গিয়ে না হাত ঢুকছে না এদিক থেকে বের করা যাচ্ছে, এত লম্বা লাঠিও নেই যে এদিক থেকে বের করবো। তো বন্ধুরা আজকে কথাটা আগে বলে নেই যে তোমরা কি করে একটা ইউটিউবার হতে গেলে কি কি মাথায় রাখতে হয় সেটা হচ্ছে তোমাদেরকে বলে দেবো আজকে। তো এটার পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝবে না, বুঝবেও না, তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো বলছি তোমাদের দেখো বকবক ইউটিউব বলতে বলছি ব্লগ, ব্লগ বানাতে কোন কোন জিনিসগুলো মাথায় বেশি রাখতে হয় সেটা দেখো। কন্টেন্টগুলো ভালো করে তৈরি করতে হবে, সব সময় তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভিডিও বানাতে হবে। ব্যাক ক্যামেরায় ভিডিও বানালে কিন্তু ভিডিওগুলো স্পষ্ট হয়, এই জিনিসগুলো তো অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ ভিডিও যদি স্পষ্ট পরিষ্কার সুন্দরভাবে না হয় তাহলে কিন্তু ও সাবস্ক্রাইবাররা দেখবে না তোমার ভিডিও। তো তারপরে হচ্ছে গিয়ে তোমার থাম্বনেল, থাম্বনেল তো অবশ্যই, থাম্বনেল হচ্ছে এক নাম্বার। যদিও বা আমার থাম্বনেল এতটাও সুন্দর নয়, তবুও আমি তোমাদেরকে বলছি থাম্বনেলটার প্রতি কিন্তু খুব নজর দেওয়া দরকার। থাম্বনেল ভালো না হলে কিন্তু একদমই ভিডিও দেখতে চায় না। তো থাম্বনেল, কন্টেন্ট আর হচ্ছে টাইটেল, এই টাইটেল তো অবশ্যই রাখতে হবে। টাইটেল দেওয়াটা কিন্তু খুব একটা চাপের ব্যাপার। টাইটেলটাকে সবসময় রাখতে হবে যে কী ধরনের এর সাবস্ক্রাইবাররা তোমার ভিডিও দেখতে পছন্দ, কী ধরনের টাইটেলটা দিলে ওদের আকর্ষণ হবে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হয়। তো তোমাদের কিন্তু আজকে আমি বলে দিলাম যে একটা ইউটিউবে ব্লগ ভিডিও বানাতে গেলে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়, আর সেই জিনিসগুলো রাখলে কিন্তু ভিডিওতে ভিউজ অবশ্যই আসবে। তুমি যদি ধ্যান দিয়ে করো, একটু ধৈর্য সহকারে করো, আর ধৈর্য ধরে না করতে পারলে কিন্তু কোনো দিনও সফলতা পারবে না। দেখো দু বছর তিন বছরও চলে যায় অনেক সময়, হুম এরকম প্রচুর সময় যায়, আমারও যাচ্ছে, কিন্তু যেতে যেতেও মাঝখানে কিন্তু আমার কিছু কিছু হয়েছে ভিডিও, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, তবু আমি ধৈর্য ধরে আছি। ধৈর্য ধরে অবশ্যই থাকতে হবে, ধৈর্য ধরে না থাকলে কিন্তু কোনোদিনও সফলতা পাওয়া যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি বকবক করতে করতে চলে আসলাম কলতলার কাজে। আর তো কলতলার কাজে তো জানোই কি থাকে, কতগুলো কাপড় চোপড় আছে, এগুলো সব ভিজিয়ে রাখবো, বাসন আছে। দেখো পোপনকে দিয়ে কাজ করাচ্ছি, ছোট্ট একটা বাচ্চাকে দিয়েও কাজ করিয়ে খাইয়ে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে কিন্তু আমার একটু যাওয়া আছে, কোচবিহারে যাব। সেটা হচ্ছে হুট করেই কথাটা হলো, সেটা কখন হলো বলো তো, পুপনকে স্নান টান করিয়ে তো গল্প হলো যে যাবো নাকি জামা কাপড় কেনাকাটা। তো ভাবলাম ঠিক আছে, একবার না করলাম যাবো না, তারপরে ভাবলাম ঠিক আছে চাই না। আজকের ওয়েদারটা এত সুন্দর, দেখো বৃষ্টি বৃষ্টি হালকা বৃষ্টি, কোনো রকম রৌদ্র নেই, সেরকম গরম নেই, মানে খুব সুন্দর একটা ওয়েদার। তো ভাবলাম ঠিক আছে কেন আর আজকে দিনটা নষ্ট করি, আজকে কিন্তু চলেই যাই। তারপরে তাড়াহুড়ো করে পুপনকে স্নান টান করিয়ে এখানে যে আমার কাজগুলো থাকে তো জানোই। আর দেখতে পাচ্ছ আজকে একটু ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা ওয়েদারের মধ্যে যখন ধরো গায়ে একটু জল পড়বে কেমন লাগে বলো। তারপরে এইদিকে যে এই দিকটাতে না একদম সাবানের যে জলটা সেটা পড়ে একদম চটকে গেল মনে হয় যেন। তো ভাবলাম একটু ভালো করে ঝাড়ু দিয়ে ধুয়ে দিই, তাহলে কী হবে বলো, পরিষ্কার হয়ে যাবে, মানে পিছলা ভাবটা থাকবে না। আর পুপনকে নিয়ে তো আমার সবসময় একটা টেনশন থাকে যে কখন পড়ে যায় পড়ে যায়, এই একটা ব্যাপার। আর এই দিকে যে দেখতেই পাচ্ছ বাসনগুলো আছে এগুলো সব ধুয়ে দিব। আর দেখো পুপন আজকে আমাকে আমাকে একদম পুরো ভিজিয়ে দিল, মানে কি বলবো। আর খুব ঠান্ডাও লাগছে, আজকের ওয়েদারটা অন্যরকম না। তো এদিকের বাসনগুলো সব এঁটো ফেলে একদম পাইপ দিয়ে ভালো করে ধুইয়ে একদম জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ উনি যখন আসবেন একদম ফটাফট বাসন মাজাটা হয়ে যাবে। তো এইভাবে কাজগুলোকে একদম প্রত্যেকটা কাজ রেডি করে রাখলে কি হবে বলো, ওনার তাড়াতাড়ি হবে। কারণ যেহেতু আমাদের প্রচুর বাসন, উনি এসে ভেজালে তো অনেকটা টাইম লেগে যাবে, এতটা টাইম তো থাকবেই না। আর দেখতে পাচ্ছ একদম সমস্ত কাজ কিন্তু রেডি। আর আমার ওই দিকেরও একদম সমস্ত কাজ হয়ে গেছে। এখন শুধু পুপনকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, এই হচ্ছে আমার কাজ, লাস্ট কাজ এটাই থাকে। তোমাদের আমি বলেছি বারোটা পর্যন্ত আমার কাজ থাকে, তারপরে কিন্তু একটু হালকা হয়ে যায়। কারণ কি আমি কাজটাকে সবসময় এইভাবেই করে নিই, বারোটার মধ্যেই কাজটাকে কমপ্লিট করতে চাই। কারণ কি তারপরের দিকটাতে একটু আরাম করব, আয়েশ করব, শুয়ে থাকবো, মোবাইল দেখবো, এই হচ্ছে আমার এইভাবেই আমি সারাটা দিন আর কি করি। তা দেখতে পাচ্ছ পুপুন এখানে কি করছে, মানে ও যে কি চায় কিছু বুঝি না। তো এখান থেকে এটা বের করছে, ওটা বের করছে, মানে কি যে করছে না করছে বুঝতে পারছি না। তারপরে পুপুনকে ঘুম থেকে তুলে নিয়ে চলে আসলাম। প্রথমে বাবু একটু চুপচাপই ছিল বেশ, লিফটে উঠলো একটু ভয় পেলো, বাস চুপচাপ আছে। থাকার পরে তো শুরু হয়ে গেল, আর কি বলি বলো। এখানে বসে আছি আমরা শাড়ির জন্য। তো যাই হোক, তারপরে আমাদের শাড়ির কাউন্টারটা অন্যদিকে ছিল, কারণ যেহেতু আমি অন্যরকম শাড়ি নেব তার জন্য আমাকে চলে যেতে হলো একটু সামনের দিকে। তো সামনের দিকে তো বন্ধুরা তোমরা বলো কমেন্টে যে আমি কোন শাড়িটা নিয়েছি, এই শাড়িটা নিয়েছি হোয়াইট কালারটা নাকি রেড কালারটা, এবার বলতে পারো যে কোন শাড়িটা নিয়েছি। হ্যাঁ, এই দুটোর মধ্যেই একটা নিয়েছি। তো যাই হোক, এগুলো সব ভাঁজ করছে, আমরা এখানে দেখছি। তো ওইদিকে আমাদের চয়েস একদম হয়ে গেছে যে আমরা কোন শাড়িটা নেব। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে আমি কোন শাড়িটা নিয়েছিলাম। তো পুজোতে তো অবশ্যই দেখবে বলো, কিন্তু আগেও তোমাদের একটু বলে দাও তোমরা দেখে কে বলতে পারো কারটা ঠিক হয়, এটাই আজকে যাচাই করার আছে। আর এই যে দেখো এই কালারগুলো খুব সুন্দর, শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। এবার ভাবলাম ঠিক আছে এবার একটু এই ধরনের শাড়ি নেই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।